আমরা আছি এখন আবদুল্লাপুর, আমরা এনা কাউন্টার খুঁজতেছি। এবার আমাদের ব্লগ যাত্রা শুরু হচ্ছে সিলেট। আমরা সেই নয় জন বান্দরবনের গ্রুপের নতুন ব্লগ আসতেছে। আমরা এনা কাউন্টার পেয়ে গেছি, ওই যে সামনে আমাদের এনা কাউন্টার।
গতির দানব এনা পরিবহনে করে আমরা সিলেট যাচ্ছি। আর সিলেটের জন্য এনা পরিবহন বেস্ট। দেখছে ড্রাইভাররা কীভাবে ওভারটেকিং ওভারটেকিং করছে। আমাদের গাড়ি ছিল সাড়ে এগারোটায়, আমরা আমাদের রাত সাড়ে তিনটায় শ্রীমঙ্গলে পৌঁছে দেয়। কত দ্রুত গাড়ি চালিয়েছে আর ওভারটেকিং দেখতে পাচ্ছেন। সেফভাবে যাওয়াটা ভালো। আর বাংলাদেশের ড্রাইভারদের কিন্তু খুব সুনাম রয়েছে যারা বাইরের দেশে যায় গাড়ি চালায়। আর আমরা দুই দিন থাকবো, দুদিনের ট্রিপ আমাদের শ্রীমঙ্গলের সিলেটে। আমাদের কটেজটা দেখাবো, যে কটেজ আমরা ভাড়া নিয়েছি। হামাম ঝর্ণায় যাবো, সে ঝর্ণাটাও আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের সে সিলেট ভ্রমণ। আমাদের সাড়ে তিনটায় শ্রীমঙ্গলে পৌঁছায় আর আমাদের কটেজে আসি চারটায়। সবাই শুয়ে আছে প্রচণ্ড রোদে। যারা গেস্ট আছে তাদের চেক আউট বারোটায়। এ পর্যন্ত আমরা অপেক্ষা করছি বাইরে বাইরে। আর পুরো কটেজ এবং আমাদের যে কটেজের যে খরচ আপনাদের মাঝে তুলে ধরবো। আর চায়ের রাজা হলো সিলেট।
শ্রীমঙ্গল এসে আমরা বৃষ্টির দেখা পেলাম। আমাদের কটেজে এই দুইটা কটেজ আমরা ভাড়া নিয়েছি। আমরা ওইখানে যে বৃষ্টিতে ভিজে ভিজে আমরা এনজয় করব।
খুব ভালো লোক, তার কটেজে আমরা ছিলাম। দাদা আপনার নাম্বারটা বলেন।
Zero one double seven one seven five seven eight zero eight.
আবার বলেন, একটু আস্তে আস্তে করে বলেন।
Zero one double seven one seven five seven eight zero eight.
হ্যাঁ চলে আসবেন, খুব ভালো লোক, খুবই ভালো লোক। আর না আসলে বুঝবেন না। দাদা ধন্যবাদ, আবার আসবো আমরা।
ধন্যবাদ।
কটেজে যদি ফুলের ছোঁয়া না থাকে, যদি গাছপালা না থাকে, যদি ফলের গাছ না থাকে, তাহলে সেটা তো কটেজ মনে হয় না। এই কটেজটা চারোদিকে চমৎকার গাছপালা, তারপরে রয়েছে ফলের গাছ, যে কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন। ব্রেঞ্চের মধ্যে বসে চমৎকার আড্ডা মারতে পারবেন। মুখ দেখতে পাচ্ছেন। আমরা এই দুইটা রুমে ছিলাম, এটা আপনাদের আমি দেখাই। আমরা এই রুমে ছিলাম, এই একটা রুমে আর এই একটা রুমে ছিল। পার ডে ভাড়া ছিল পঁচিশশো টাকা, অফ সিজনে সতেরোশো থেকে আঠারোশো টাকা হবে। আর চারিদিকে গাছপালা দেখতে পাচ্ছেন, আর খুবই সুন্দর একটা পরিবেশ। আমরা কালকে এইখানে বারবিকিউ করি রাত্রে। আর এটার রাস্তাটা দেখতে পাচ্ছেন, দুই পাশে গাছ, খুবই সুন্দর। যখন যেটা বলবেন তারা অর্ডার করে দেবে। আমাদের গ্রুপের সবাইকে দেখতে পাচ্ছেন ছবি তুলছে।
রাতের বারবিকিউ আমাদের ঝিঝি পোকা, পাখির ডাক, ন্যাচারাল একটা পরিবেশের কটেজটি খুব ভালো লেগেছিল। খুব মিস করবো ঢাকায় যেয়ে।
এই কটেজটা খুবই সুন্দর একটা কটেজ, আপনারা ফুলের ছোঁয়া পাবেন, খুব ভালো লাগবে আসলে। আর খরচও খুবই কম, সিজনে পঁচিশশো, অফ সিজনে সতেরোশো আঠারোশো টাকা। চারোদিকে যেখানে যাবেন শুধু ফুল আর ফুল, বিভিন্ন রঙের ফুল আপনাকে মন মুগ্ধ করবে এবং আপনার ভালোও লাগবে। কটেজে যদি ফুল না থাকে, যদি ন্যাচারাল কিছু সুন্দর না পান, এখানে আপনি ন্যাচারালি ছোঁয়া পাবেন এই কটেজে আসলে। অবশ্যই আমি তো কন্ট্যাক্ট নাম্বার দিলামই, আর স্ক্রিনে যাকে দেখতে পারলেন ছেলে কটেজের মালিক, আপনারা অবশ্যই আসবেন, ঘুরে যাবেন শ্রীমঙ্গল সিলেটে। আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন গেট, ঢুকতেই তো যখন আসলাম ভালো লাগলো, সব কিছু প্রাকৃতিক এবং ন্যাচারাল, কোনো আর্টিফিশিয়াল এখানে কিছু নেই। দেখেন গরু ঘাস খাচ্ছে, আর ওই যে দুইটা রুম, রুমে আমরা ছিলাম, বৃষ্টিতে এখানে আমরা বসেছিলাম, খুব এনজয় করি, আনন্দ করি। আমরা বেরিয়ে যাচ্ছি এখন, আর অন্য একটা স্পটে আমরা যাব আজকে। আর এখানে এই পরিবেশটা এরকম, এই কটেজের সামনে এখানে সব কটেজ, আর ওই যে উপরে চা বাগান, আপনাদের জুম করে দেখাই, চা বাগান, সব কটেজ এগুলো একদম গ্রামের গ্রাম্য ছোঁয়া, গ্রামের ছোঁয়া এখানে এই কটেজে। সুন্দর একটা গ্রামের মেঠো পথ। আর এটা হলো কটেজের আপনার তাদের লোকেশন, তাদের ফোন নাম্বার। ব্লগে যতটুকু পারি চেষ্টা করে তুলে ধরলাম আমরা যেখানে ছিলাম কটেজে। সবাই ভালো থাকবেন। এই যে কটেজ, পর একটা ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।